ঈদ উল ফিতর উপলক্ষে সম্প্রীতির বার্তা নিয়ে ব্যারাকপুরে আয়োজিত হল চক্কাঠেলিয়া গ্রামবাসীবৃন্দের উদ্যোগে বাইক মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Eid ul Fitr উপলক্ষে সম্প্রীতির বার্তা নিয়ে ব্যারাকপুরে আয়োজিত হল চক্কাঠালিয়া গ্রামবাসীবৃন্দের উদ্যোগে বাইক মিছিল। ভারতের জাতীয় পতাকা নিয়ে ব্যারাকপুর মোহনপুর থেকে শুরু হয়ে নীলগঞ্জ পর্যন্ত আয়োজিত হয় এই বাইক মিছিল। এর পাশাপাশি আয়োজন করা হয় অঙ্কন প্রতিযোগিতারও, যেখানে একশো পঞ্চাশ জনেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন বিভিন্ন বিভাগে।
ও সব বাড়িয়ে নেবে পরে।
হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.